IK Study Force Academy. हम आज बताने वाले हैं एसएससी मेडिकल बारे में। क्या बारे में ऐसा फंडा बताएंगे क्योंकि तुम मेडिकल में अनफिट नहीं हो गया, रीमेडिकल नहीं देंगे। कैसे? देखो ऐसा चीज़ है 20 पॉइंट मेडिकल में पॉइंट क्या होता है ये देखना ज़रूरी है। क्या कितना पॉइंट है? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। हर एक पॉइंट में सब पॉइंट होता है। यस, आई में कितना सब पॉइंट होता है? 4 पॉइंट होता है। टीथ में बहुत सारे पॉइंट होता है। ऐसा करके हर एक पॉइंट में पॉइंट होता है। हर एक पॉइंट के बारे में हम बताएंगे। আমি প্রথমে কিন্তু বলেছি যে I test একেবারে সুন্দর ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা পার্ট তোমাদেরকে বুঝিয়েছি। আজকে আমি বোঝাবো যে নেক্সট পার্ট, যে নেক্সট নিয়ে আসবো। এছাড়াও একটা মেডিকেলে গেলে কি করে তোমাকে রিমেডিক্যাল দেবে না, কোন কোন পার্টগুলো করে যাওয়া উচিত, কী কী সতর্কতা অবলম্বন করা উচিত, কীভাবে যাওয়া উচিত, কী পরে যাওয়া উচিত, কী নিয়ে যাওয়া উচিত, কী নিয়ে যাওয়া উচিত নয়, সমস্ত কিছু পাবে প্রথম ভিডিও। মেডিকেলে প্রত্যেকটা ভিডিও আমি দিচ্ছি, তাই ভীষণ ইম্পর্টেন্ট। এবং যারা মেডিকেলে ভয় আছে তোমাদের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা তোমাকে সর্বতভাবে টিপস দিয়ে সাহায্য করব এবং কোনো মেডিকেল হেল্প লাগলে অবশ্যই করব, সেখানে কিন্তু যোগাযোগ করতে পারো। কারণ আমাদের আবাসিক কোচিং সেন্টারে রিমেডিক্যাল বা আনফিট হয় খুব কম শতাংশ, একেবারে হয় না বললেই চলে। তো সেই সুযোগ কিন্তু তোমরা পাবে, তাই আমাদের সঙ্গে এখানে এসো। এছাড়াও যারা থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা একটি ফোর্স একাডেমি খুঁজছো, অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম সহ, এবং দেখতে পাচ্ছ আমাদের ছেলেরা কি সুন্দরভাবে আছে, প্রত্যেকটা সিঙ্গেল বেডরুম থেকে শুরু করে ডাবল বেডরুম থেকে শুরু করে আলাদা আলাদা একই ক্যাম্পাসের মধ্যে নিজস্ব জমি জায়গা বিল্ডিং সহ এই একাডেমি আর কোথাও পাবে না এত অল্প খরচ, একেবারে ফ্রি। ইয়েস, 100% ফ্রি, একেবারে ফ্রি। শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, তাও 14,500 টাকা এই বর্তমানে অফার চলছে, এটা দিয়ে ভর্তি হতে হবে। শুধু এসএসসি জিডি ক্যান্ডিডেটের জন্য স্পেশালভাবে কিন্তু করা আছে। আমাদের এইরকম 10খানা অপশন রয়েছে ভর্তি হওয়ার, তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো অপশনে ভর্তি হতে পারো। কী অপশন রয়েছে, কতটা কি শর্ত রয়েছে সেগুলো জানবে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই নম্বরে। তো চলো আজকে আমি যে পয়েন্টে দুটো কথা বলবো সেই পয়েন্ট দুটো হচ্ছে যে 1 নম্বর হচ্ছে যে 2 নম্বর ফ্ল্যাট ফুট এবং নকনি। ইয়েস, পায়ের সমস্যা নিয়ে কথা বলবো। আমার পায়ের সমস্যা কেমন হয়, আমাদের চারজন ক্যান্ডিডেটকে আমরা এখানে নিয়ে আসবো এবং সহযোগী তোমরা চলে এসো সামনে। এদের আমরা আজকে চেক করব। আমরা এই ক্যান্ডিডেটগুলোর কিন্তু চোখ চেক করেছি, তাদেরকে আমরা মোটামুটি দেখেছি, তারা মোটামুটি ডিস্ট্যান্স, স্কুইঞ্জ বলো, কালার ভিশন বলো, প্রত্যেকটাই কিন্তু আছে। এবার আমরা একে একে এদের এই যে দুটো বিষয় নকনি টেস্ট করবো। স্যার আপনি শুরু করুন, কীভাবে টেস্ট করবে বা কী কী সতর্কতা অবলম্বন করতে হয় সেগুলো আপনি বলবেন।
প্রথমেই মানে নকনি টেস্ট করতে হলে তার দেখতে হবে পাটা সমান করতে হবে। প্রথমে যদি সমান করে মোটামুটি এরকম গ্যাপ থাকে, তার মানে এর মানে নকনি হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি কারোর সেম সেম হয়, ওদের সন্দেহজনক হয়, তখন পাটা তাদের 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে আর একবার চেক করে দেখি এর সেই সমস্যাটা দাঁড়ায় কিনা। হ্যাঁ, এর কোনো সমস্যা হবে না আশা করা যায়। দেখি তারপরের ক্যান্ডিডেট।
এর আমি এই যে এর আগে যে কথাটা বলছিলাম যে হালকা সন্দেহজনক মনে হলে তার কাছে তার ক্ষেত্রে কিন্তু এই পাটা এইভাবে আমি যেইভাবে আছি যেই পজিশনে সেম এই পজিশনে দাঁড় করাই।
মানে ক্যান্ডিডেটকে দুবার চান্স দেবে, মানে একবারে বাদ দেওয়ার কোনো বা রিমেডিক্যাল দেওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ
তুমি করে দেখাও স্যারকে একটু। হ্যাঁ,
হ্যাঁ, সেই ক্ষেত্রে এ কিন্তু একটু বিপজ্জনক মানে আশঙ্কাজনক জায়গায় যেতে পারে, একে পয়েন্ট দিলেও দিতে পারে।
আশঙ্কাজনক আছে। অনেক সময় এটা শুয়েও টেস্ট করে, তাই না?
হ্যাঁ, অনেক সময় আবার শুয়েও টেস্ট করে দেখে।
তো আমরা করাবো একে, আমরা নেক্সট ক্যান্ডিডেট দেখে তারপরে করাবো।
পরবর্তী ক্যান্ডিডেট আসো, তোমারটা দেখি। হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, যেটা দেখাবো ভাবছিলাম সেটা এই ক্ষেত্রে কিন্তু এর আনফিট করে দেওয়ার চান্স বেশি থাকে, কিন্তু রিমেডিক্যাল দেওয়ার চান্স বেশি থাকে, কেননা এর হাড় পুরা জোড়া আছে।
রয়েছে রিমেডিক্যাল
এবার রিমেডিক্যাল দেওয়ার পরে তারা কিন্তু শুধু এই যে মাংস আছে বলেই যে আনফিট করে দেবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়।
এরকম নেই,
এবার ওটা হচ্ছে এক্স রে করে, এক্স রে করে যদি শুধুমাত্র হাড়টা ব্যাকা থাকে, মানে পায়ের মাংস একটু এদিক ওদিক হলে যদি ঠেকে যায় কোনো সমস্যা নেই।
এক্স রে
এর ক্ষেত্রেও সেম একই ঘটনা ঘটতে পারে। এর যদি ধরো এক্স রে করে দেখা যায় হাড়ে কোনো সমস্যা নাই, সোজাই আছে, শুধুমাত্র মাংস একটু বেশির কারণে জোড়া লেগে আছে, সেই ক্ষেত্রে এরও কোনো সমস্যা হবে না।
একদম নেই। তো তোমাদের যাদের বিশেষ সমস্যা রয়েছে, এই ধরনের সমস্যা আমাদের কাছে আসলে স্পেশাল টিপস তোমরা কিন্তু পেতে পারো। আমরা হয়তো সব কিছু ভিডিওর মাধ্যমে বোঝাতে পারছি না, আমাদের স্পেশাল কিছু টিপস আছে যেগুলো প্র্যাকটিস করলে খুব তাড়াতাড়ি এই প্রবলেম থেকে কিন্তু রেহাই পাওয়া যায়। তো সেই নম্বরে যোগাযোগ করতে হবে, কীভাবে টিপস কিন্তু নিতে হবে। আমরা নেক্সট ক্যান্ডিডেট স্যারকে বলবো দেখতে একটু।
ঠিক আছে, এরটা খুব সুন্দর পারফেক্ট আছে একদম।
ওকে, পারফেক্ট। আচ্ছা, আমরা এবার একটু ফ্ল্যাট ফুট চেক করবো। আমরা এক একে ক্যান্ডিডেটকে শুয়ে ফ্ল্যাট ফুটেও চেক করতে হয়, আমরা দেখে নেবো। ফ্ল্যাট ফুট চেক করার অনেকগুলো প্রসেস রয়েছে।
ফ্ল্যাট ফুট চেক করার জন্য আমরা অনেকগুলো পদ্ধতি অবলম্বন করি। যেমন ওখানে যেটা করে, যদি কারোর সন্দেহ হয় কারোর প্রতি, তার ক্ষেত্রে জলে পা দিয়ে কোনো একটা শুকনো জায়গায় যেভাবে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয় সেইভাবে এইভাবে ছাপ দেওয়া হয়, যদি কারোর সন্দেহজনক মনে হয়।
হ্যাঁ,
কিন্তু এক্ষেত্রে আমরা দেখব কার সন্দেহজনক, একটু প্রত্যেককে তুমি এখানে সব ক্যামেরাম্যানকে বলবো এদিকে নিয়ে আসতে।
শুয়ে পড়ে দেখানো হচ্ছে,
এর এই ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা মোটামুটি কোনো অসুবিধা নাই, এর পারফেক্ট আছে, এর ফ্ল্যাট ফুট হওয়ার চান্সই নাই, খুবই সুন্দর আছে।
হ্যাঁ, একদম একদম সুন্দরভাবে দেখানো হচ্ছে,
হ্যাঁ, এর সুন্দর আছে, এর ফ্ল্যাট ফুট হওয়ার কোনো চান্স নাই।
খুব সুন্দর।
পরবর্তী ইমরান এসো তুমি।
নেক্সট,
এর ক্ষেত্রেও সেম একই ঘটনা, একটু সন্দেহজনক মনে হতে পারে। সন্দেহজনক যখনই মনে হবে তখন ওই আমি বললাম যে জলে পাটা ভিজিয়ে কোনো একটা শুকনো স্থানে রাখবে, রেখে দেখবে যদি গ্যাপটা, এই যে আমরা এইখান থেকে এইটা যে গ্যাপটা দেখছি, আমরা যে এই গ্যাপটা দেখছি, এই গ্যাপটা যদি মানে ওই সমানে পড়ে যায় পায়ের যে ছাপটা, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ওকে রিমেডিক্যাল দিতে পারি।
যদি গ্যাপ না থাকে।
এবার হ্যাঁ, কিছুক্ষণ পরে আমরা পরের ভিডিওতে করে দেখাচ্ছি সেটা।
আচ্ছা, আমরা একবার করে দেখাবো কিছুক্ষণ পরে,
এর ঠিক আছে, এই মুহূর্তে ঠিকই আছে। হ্যাঁ, সন্দেহজনক হলে যেইভাবে চেক করব বলছিলাম। এবার আসো তুমি এদিকে আসো, এদিকে আসো, প্রথমে এখানে দাও তোমার এই পাটা, এখানে দাও, পুরোটা ভিজিয়ে নাও, পুরোটা আঙুল সমেত ভালো করে ভিজিয়ে নাও।
আমরা দেখবো এর ফ্ল্যাট ফুটটা কেমন রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবার এই জায়গা, এই স্থানে রাখো তোমার পাটা, এই স্থানে সোজা নিয়ে এসে এইখানে রাখো, ঠিক আছে।
আমরা দেখুন গ্যাপ দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না। হ্যাঁ, সুন্দর বোঝা যাচ্ছে।
এই যে মার্কিংটা দেখছেন, এই যে এই ফাঁকাটা প্রত্যেকের থাকা উচিত, বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, তার মানে ওকে, তোমার ওকে। নেক্সট নেক্সট নবাব, তুমি যাও।
ঠিক আছে, আসো আরেকজন আসো,
আমাদের আর একজন সন্দেহজনক রয়েছে। ফ্ল্যাট ফুটের সম্ভাবনা কিন্তু খুবই কম, খুব কম সংখ্যক দেখা যায়, তবে যাদের দেখা যায় তারা কিন্তু একেবারে সরাসরি রিমেডিক্যাল দিয়ে দেবে।
পাটা ভেজাও, আরে দুবারে ভেজানো,
তাই বলবো আগে থেকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। কি সেই সাবধানতা অবলম্বন করতে হবে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা স্পেশালিস্ট ডক্টর দিয়ে সেগুলো তোমাদেরকে ভেরিফাই করিয়ে একদম তোমাদের সাহায্য করব। এর দেখতে পাচ্ছ অনেকটাই, একেবারে অনেকটাই রয়েছে।
এর সামান্য,
হ্যাঁ, তবে এইগুলো কিন্তু পরবর্তীকালে আরও বেড়ে যাবে যদি সঠিক প্র্যাকটিস না করা হয়, ঠিক আছে না?
হ্যাঁ।
সেই দিকে বিশেষ ধ্যান রাখতে হবে। তো আমরা সেদিকে ধ্যান রেখে আমরা আমাদের আগে বেরোবো। আমরা আগে কিন্তু পরবর্তীকালে আরও কিছু করব, আরও কিছু রিমেডিক্যাল কিন্তু তোমাদেরকে দেখাবো। আমাদের অনেক রয়েছে, ইয়েস, অনেক কিছু রয়েছে মেডিকেল দেখানোর জন্য। প্রত্যেকটা যদি একটা ভিডিওতে দেখানো সম্ভব না যে কীভাবে আমাদের তৈরি হতে হয় না হতে হয়, সব কিছু কিন্তু আমি অলরেডি দেখিয়েছি। এই সমস্ত কাজকর্মগুলো তোমাকে করতে হবে, সেগুলো তুমি কিন্তু ভুলবে না। এবং কি করতে হবে না করতে হবে আরও আমরা ভবিষ্যতে নিয়ে আসছি আরও ভিডিও। তবে এই ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার বেশি না হলে কিন্তু আমরা ভিডিও করব না। এবং তোমাদের যারা মেডিকেলের ভয় আছে বা চাইছো কোনো হেল্প, অবশ্যই এই নম্বরে ফোন করতে পারো। আমরা নেক্সট কোন পয়েন্ট নিয়ে ভিডিও করতে পারি সেগুলো আমাদেরকে জানাতে পারো। আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।